না, ভাই, নাম ডাকছে তো, মানে এই ডাকছে।
বাসা কোন জায়গায়? পৌরসভায়। এই মেইন রোডে?
মহোদয় সহ আমাদের রয়েছে, ইউএসএফপি মহোদয় রয়েছে, আমাদের কৃষি অফিসার মহোদয় রয়েছে, আমাদের সবচেয়ে প্রস্তুত থেকে শুরু করে অন্যান্য সকল বিষয় তিনি কিন্তু হচ্ছে তার অভিজ্ঞতা শেয়ার করবেন এবং হচ্ছে কীটনাশক ব্যবহার থেকে শুরু করে অন্যান্য রাসায়নিক সার ব্যবহার কতটুকু রয়েছে, তারপর সেটা
জন্য এই সবজি কিন্তু কৃষক গতকালকে স্প্রে করছে, গতকালকে বিকালে, আজকে সকালে সে বাজারে নিয়ে আসে। কিন্তু কীটনাশক ব্যবহারের মিনিমাম 7 দিন কীটনাশকের কৌটায় সবুজ, হলুদ এবং লাল চিহ্ন থাকে।
থেকে দেখা যায়, দেখেন প্রথম ছবিতে কিন্তু দেখা যাচ্ছে যে পাতিল নিচে একটু লালচে লালচে ভাব চলে আসছে, এটাকে বলে হচ্ছে অ্যালুমিনিয়াম লিচিং।
এই দুটো বই যে কোনো হোটেল রেস্টুরেন্টে ওই যে ক্যাশিয়ার যেখানে বসে, এই দুটা বই সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে? আমি কিন্তু দেখবো, কিন্তু চেক করবো আমি। যে কোনো হোটেলে ইনস্ট্যান্ট যাবো, এই দুটো বই আছে কিনা এটাও চেক করবো, নাকি এটা ওই যে সিঙ্গারা দিয়ে দিবেন, পাতা ছিঁড়ে দিতে পারেন।
খারাপ হয় না স্যার।
কিন্তু সেভাবে কাজ করে না, যেহেতু আমি তাকে খুব বেশি কাজে লাগাতে পারি না। উপজেলা প্রশাসনের কিন্তু সুযোগ রয়েছে এই প্রত্যেকটা জায়গায়, সেটা এই যে গরু জবাই করার জায়গা হোক, সেটা রেস্টুরেন্টের প্রত্যেকটা জায়গায় তাকে অ্যাক্টিভলি কাজে লাগানো। আমি অনুরোধ করবো যে আমার এই তিনটা অনুরোধ যদি উনি আমলে নেয়, তাহলে আমরা উপজেলা স্বাস্থ্য বিভাগ তার সাথে সক্রিয়ভাবে কাজ করবো এবং ভাঙ্গাকে একটা রোল মডেল। ভাঙ্গা কিন্তু 21 জেলার প্রবেশদ্বার, আমার নিজের উপজেলা সেজন্য বলতেছি, ভাঙ্গা হচ্ছে 21টা জেলার প্রবেশদ্বার। আমরা সারা বাংলাদেশের মধ্যে ইউএনও মহোদয়ের নেতৃত্বে ভাঙ্গা উপজেলাকে একটা বাংলাদেশের রোল মডেল হিসেবে করতে চাই কি চাই না? ঠিক কি না? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।